ভারতবর্ষের উড়িষ্যা, বিহার, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশের সাথে সাথে সম্প্রতি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় গৃহমণ্ডলী বা হাউস চার্চগুলি আক্রমণের শিকার হচ্ছে। আমরা দেখতে পাই দল বেঁধে গিয়ে প্রার্থনার জায়গায় বিশ্বাসীদের হেনস্থা করা হচ্ছে, উঁচু গলায় গালাগালি দেওয়া হচ্ছে।
যা কিছু করছেন সব বন্ধ করুন। পাড়া থেকে হাজারবার বলা হয়েছে, এটা আমরা
আজকে লাস্ট ওয়ার্নিং, আজকে লাস্ট, আজকে লাস্ট।
ইচ্ছা করে আপনারা ওপাশে ছিলেন, আমরা আপনাদের
যে কারণে বিশ্বাসীরা ভীষণ ভয় পেয়ে যাচ্ছে। আপনি যদি একজন বিশ্বাসী হন এবং অলরেডি এইরকম যাতনার শিকার হয়েছেন বা ভবিষ্যতে যদি এই রকম পরিস্থিতির মুখে সম্মুখীন হন, আপনি কি করবেন? আমরা জানি আমাদের দেশের সংবিধান আমাদের অনুমতি দেয় আমরা আমাদের ধর্মীয় বিশ্বাসকে নির্বাচনের অধিকার রাখি এবং আমাদের নিজেদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের স্বাধীনতা আছে। শুধু তাই নয়, আমরা আমাদের ধর্মীয় মতামত অন্যের সাথে শেয়ারও করতে পারি। আমাদের প্রথম যেটা করা উচিত, যারা আক্রমণ করে আমরা তাদের আমাদের বিশ্বাসের কারণ সম্পর্কে কথা বলতে পারি। কিন্তু আমরা দেখেছি পরিস্থিতি একদম উত্তপ্ত থাকে, তারা কোনো কথা শুনতে চায় না, এমনকি হাত তুলতেও দ্বিধা করে না। এ বিষয়ে আমরা স্থানীয় প্রশাসনের সাহায্য নিতে পারি, কারণ প্রার্থনা করা কোনো বেআইনি বা অসাংবিধানিক কাজ নয়। আমরা গণতান্ত্রিক দেশে বাস করি। আমাদের সংবিধান আমাদের ধর্মীয় স্বাধীনতা দিয়েছে। আমরা কোনো ধর্ম অনুসরণ করবটা আমরা বেছে নিতে পারি। আমরা আমাদের নিজেদের বিশ্বাসকে অনুশীলন করতে পারি, অন্যদের হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই। পৌল যেমন রাজাদের সামনে নির্ভয়ে তার বিশ্বাসের কারণ ঘোষণা করেছিলেন, আপনিও অকপট, নিডর সাহসে কথা বলুন। পবিত্র আত্মা আপনাকে বাক্য দেবেন, সাহায্য করবেন।
দ্বিতীয়ত, আমরা এটার জন্য কেউ ভেঙে পড়ব না বা বিশ্বাসকে পরিত্যাগ করব না। আপনি বরং আনন্দ করুন। হ্যাঁ বন্ধুরা, যিশু এটাই বলেছেন। সুসমাচার মথি 5 অধ্যায় 11 এবং 12-তে যিশু বলেছেন, ধন্য তোমরা যখন লোকে আমার জন্য তোমাদিকে নিন্দা ও তাড়না করে এবং মিথ্যা করিয়া তোমাদের বিরুদ্ধে সর্বপ্রকার মন্দ কথা বলে। আনন্দ করিও, উল্লাসিত হইও, কেননা স্বর্গে তোমাদের পুরস্কার প্রচুর। যিশুর শিষ্য পিতর লিখেছেন প্রথম পিতর 4 অধ্যায় 13 এবং 14 পদে, যে পরিমাণে খ্রিস্টের দুঃখভোগের সহভাগী হইতেছ সেই পরিমাণে আনন্দ করো, যেন তাহার প্রতাপের প্রকাশকালে উল্লাস সহকারে আনন্দ করিতে পারো। তোমরা যদি খ্রিস্টের নাম প্রযুক্ত তিরস্কৃত হও, তবে তোমরা ধন্য। তৃতীয়ত, আপনি ঈশ্বরের ধন্যবাদ করুন, কারণ যীশু খ্রিস্ট আমাদের জন্য যে দুঃখ কষ্ট সয়েছেন,
আমরাও তার জন্য কিঞ্চিত দুঃখ কষ্ট সহ্য করার সৌভাগ্য পেয়েছি। তাই সর্বদা আনন্দ করুন যখন আপনি নির্যাতনের সম্মুখীন হন।
যিশুর শিষ্য পিতর লিখেছেন প্রথম পিতর 4 অধ্যায় 16 পদে, কিন্তু যদি কেহ খ্রিস্টিয়ান বলিয়া দুঃখভোগ করে, তবে সে লজ্জিত না হোক, কিন্তু এই নামে ঈশ্বরের গৌরব করুক। চতুর্থ, দুঃখভোগের মানসিকতা তৈরি করুন। প্রেরিত পৌল, যিনি যিশুর জন্য অগণিতবার অত্যাচারের মুখোমুখি হয়েছেন, তিনি জেলে গেছেন, মার খেয়েছেন, তবুও তিনি বলছেন, আমি লজ্জিত নই। তিনি লিখেছেন দ্বিতীয় তিমথিয় 3 অধ্যায় 12 পদ, আর যত লোক ভক্তিভাবে খ্রিস্ট যিশুতে জীবন ধারণ করিতে ইচ্ছা করে, সেই সকলের প্রতি তাড়না ঘটিবে।
দ্বিতীয় তিমথিয় 2 অধ্যায় 3 পদে তিনি বলেছেন, তুমি খ্রিস্ট যিশুর উত্তম যোদ্ধার মতো আমার সহিত ক্লেশভোগ স্বীকার করো। আমরা মনে রাখব, দ্বিতীয় তিমথিয় 2 অধ্যায় 12 পদে লেখা আছে, যদি সহ্য করি তাহার সহিত রাজত্ব করিব, যদি তাহাকে অস্বীকার করি তিনিও আমাদিগকে অস্বীকার করিবেন।
পঞ্চম, দুঃখভোগ স্বীকার বিশ্বাসের পরিপক্কতার প্রমাণ। এটি এক প্রকার ট্রেনিং যা আপনাকে বিশ্বাসে আরও দৃঢ় করে তুলবে। যাকোব লিখেছেন, হে আমার ভ্রাতৃগণ, তোমরা যখন নানাবিধ পরীক্ষায় পড়, তখন তাহা সর্বভাবে আনন্দের বিষয় জ্ঞান করিও, জানিও তোমাদের বিশ্বাসের পরীক্ষা সিদ্ধতা ধৈর্য সাধন করে। আর সেই ধৈর্যসিদ্ধ কার্যবিশিষ্ট হক, যেন তোমরা সিদ্ধ ও সম্পূর্ণ হও। ধর্মীয় বিশ্বাসের জন্য টর্চার এক প্রকার আর্মি ট্রেনিংয়ের মতো। আমরা যখন এক্সারসাইজ করি, আমাদের বডি মজবুত হয়। একইভাবে যখন আমরা ধর্মীয় তাড়না বা বিশ্বাসের জন্য কোনো প্রকার অত্যাচারের শিকার হই, আমার আত্মিকভাবে আরও শক্তিশালী হই। প্রিয় বিশ্বাসী, আপনি যখন দেখেন মণ্ডলীর উপরে আক্রমণ হয়, পারিবারিকভাবে বিশ্বাসের জন্য তাড়নার মুখোমুখি হন, আপনি নিরুৎসাহ হবেন না, বরং ইতিবাচক পজিটিভলি সম্মুখীন হন। আপনার আগে অগণিত মানুষ এই পরিস্থিতির মধ্য দিয়ে গমন করেছেন, তারা এখন বিজয়ী। আপনিও খ্রিস্টের সৈনিকের মতো প্রস্তুত থাকুন, চিন্তা করবেন না, তিনি আপনার সাথেই থাকবেন। পবিত্র আত্মা আপনার মুখে বাক্য দেবেন, আপনি ভয় করবেন না। বিশ্বাসে পরিপক্ক ও নিডর হয়ে এগিয়ে চলুন। প্রভু আপনাকে আশীর্বাদ করুন। আমেন।